হ্যালো বন্ধুরা, আপনি শুনলে আশ্চর্য হবেন, এটা পৃথিবীর এমন একটা দেশ যেখানে আপনি 2024 সালে প্রবেশ করলে সেখানকার সময় অনুযায়ী 2017 সালে থাকবেন, মানে 8 বছর পেছনে। কেউ যদি সেই দেশে বেড়াতে যান তাহলে ওই দেশের সীমানায় প্রবেশ করা মানেই তিনি 8 বছর পেছনে চলে যাবেন। ব্যাপারটা কি তাহলে টাইম মেশিনে চেপে অতীতে যাওয়ার মতো? আসুন জেনে নেওয়া যাক। আফ্রিকার সবচেয়ে পুরনো স্বাধীন রাষ্ট্র হল ইথিওপিয়া। আর এই ইথিওপিয়া বাকি বিশ্বের চেয়ে 8 বছর পিছিয়ে থাকে। তবে এর পেছনে রয়েছে ক্যালেন্ডার। সারা বিশ্ব যেখানে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে, সেখানে ইথিওপিয়া ব্যবহার করে ইথিওপিয়ান ক্যালেন্ডার। আর সেই রীতি তারা এখনও বদলায়নি। ইথিওপিয়ার ক্যালেন্ডার গ্রেগরিয়ান ক্যালেন্ডার থেকে 8 বছর পিছিয়ে থাকে। আর এই ইথিওপিয়ান ক্যালেন্ডার 12 মাসও হয় না, এটা হয় 13 মাসের। এই ক্যালেন্ডারে 12টি মাস হয় 30 দিনে, আর বছরের বাকি পড়ে থাকা দিনগুলো নিয়ে তৈরি হয় ত্রয়োদশ মাস, অর্থাৎ 13 মাসে বছর হয় ইথিওপিয়ার। ইথিওপিয়ার এই 8 বছর পিছিয়ে থাকা এখানে অন্য দেশ থেকে কাজে বা ঘুরতে আসা মানুষজনকে অনেক সমস্যার মুখে পড়তে হয়। এমনকি কোথাও কিছু কিনলে বা অন্য কোনো বিল তৈরি হলে সেখানে কিন্তু 8 বছর আগের সাল দেখাবে, আর সেটাই সেখানে সেই দিন বা বর্তমান।